শুভ দুপুর। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব আলু পটলের রসা। প্রথমে আমি আলু পটলগুলো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটা, এটাকে বড়া বলে, এক ধরনের একটা বড়া, এটা আমি এই আলু পটলের রসার মধ্যে দিব। তো এটা তৈরি করার জন্য আমি ফার্স্টে এটার মধ্যে ময়দা, বেকিং পাউডার, লবণ, অল্প করে হলুদ, মরিচ দিয়েছি। এটা এখন এই ডো তৈরি করে ডো তৈরি করব। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এটা দেখতে হবে ডোটা যাতে একদম মিহি হয়। ডোটা তৈরি করা হয়ে গেছে। কড়াইতে তেলও গরম হয়ে গিয়েছে। এখন আমি এই ডোগুলো এই তেলের মধ্যে দিয়ে দিব। আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আমার এই আলু পটলের রসাটা আমি যেভাবে রান্না করছি, আসলে আমার মনে হয় না এভাবে কেউ রান্না করেছে। এই রান্নাটা একটু অন্যরকম, একটু করে দেখবেন কেমন লাগে। আশা করছি ভালো লাগবে আমার এই রান্নাটা। রান্নার এই যে ভিডিওটা, এটা একটু ফলো করে আপনি বাসায় আপনারা বাসায় রান্না করে দেখতে পারবেন। এগুলো আমি লাল লাল করে ভেজে নিব। আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো উঠিয়ে নিব। অনেকেই আলু পটলের রসাটা অনেকভাবেই রান্না করে, আমার এই রান্নাটা একটু অন্যরকম। আমি একটু অন্যরকম করে রান্না করছি। এরপর এর মাঝে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ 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 কুচি দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি একটু ভেজে নিব। ভেজে তারপরে এর মধ্যে আমি একটু অল্প করে আদা দিয়ে দিব। এর মাঝে আমি আদা দিয়ে দিলাম। তারপর একে একে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর জিরা আর ধনে গুঁড়া, এই দুটা দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো কষাবো। এই যে ঝোলটা এখন আমি কষাবো। মশলাটা একটু কষিয়ে নিলে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা কষানো প্রায় হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটু আমি বেশ কিছু চিনি দিয়ে দিলাম এই মশলাটার মাঝে। চিনি দিয়ে একটু নেড়ে নিব। নেড়ে দেওয়ার পর তারপর আমি সবজিগুলো দিয়ে দিব। আলু, পটল আর যে বড়াটা তৈরি করেছি এটা আমি দিয়ে দিলাম। এই দিয়ে এই মশলাটার মধ্যে আমি নেড়ে দিচ্ছি। অল্প কিছুক্ষণ নেড়ে আমি এটার মধ্যে ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে ঝোলটা একটু নিয়ে দিয়ে দিব। আমার ঝোল দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি ঢাকনা দিয়ে এগুলো সিদ্ধ করে নেব।
ঢাকনা দিয়ে। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন এগুলো সিদ্ধ হয়েছে কিনা আমি এটা সেটা দেখব। হ্যাঁ, সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এই যে বড়গুলো আছে এগুলো আমি একটু ভেঙে দিব, এভাবে করে ভেঙে দিব। এরপর আমি চামচ দিয়ে এগুলো, এখানে যে আনাজগুলো আছে, আলু আর পটল আছে, এগুলো চামচ দিয়ে একটু ভেঙে দিব সবগুলো। এরপর এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আর দু মিনিট পর আমি এটা উঠিয়ে নিব। আমার এই তরকারিটা হয়ে গিয়েছে, আমি সার্ভ করলাম এখন। এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে খেতে। আর Satyaki & Abhra family সাথে অবশ্যই থাকবেন। Tata, bye bye.